নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর উপরে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল। সেই ঘূর্ণাবর্ত অবস্থান পরিবর্তন করেছে, একটু নিচের দিকে সরে এসছে এবং এই মুহূর্তে সেই ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পূর্ব ঝাড়খণ্ডের ওপরে। এর জেরে আজকে ঝাড়খণ্ডের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে বজ্রবিদ্যুৎ সহ, আর সে সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে কয়েকটা জেলার মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। সেই সঙ্গে উত্তর ওড়িশার মধ্যেও বিভিন্ন অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। অন্যদিকে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে নতুন করে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত কিন্তু আগামীতে কিছুটা শক্তি বৃদ্ধি করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে লো প্রেশার এরিয়া তৈরি করতে পারে উত্তর বঙ্গোপসাগরে। এর জেরে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে বিক্ষিপ্তভাবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কিছু কিছু অংশে। তবে এই যে নতুন নিম্নচাপ তৈরি হতে চলেছে তার জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোন কোন অঞ্চলে বজ্রমেঘ তৈরি হয়েছে এবং আগামী সময়ে কোন কোন অঞ্চলে নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা আছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সেই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রত্যেকটা জেলার জন্য, সেখানে কি বলা হয়েছে, কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কোথায় কম থাকবে। সেই সঙ্গে গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা দেশ জুড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে মেঘ কিন্তু অনেকটা কম বঙ্গোপসাগরের তুলনায়। এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে মেঘের সমাগম বাড়ছে, তার কারণ দক্ষিণ বাংলাদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু আগামীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপ অঞ্চল তৈরি করতে পারে উত্তর বঙ্গোপসাগর এরিয়াতে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে সেখানে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং তা থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতও কিন্তু হয়েছে অন্ধ্রপ্রদেশ ওড়িশার মধ্যে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি উত্তর ওড়িশাতে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। সেই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে। যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম যে উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের জেলাগুলোই বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে, সেই মতো আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার মধ্যে বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয়েছে, তা থেকে বৃষ্টিপাতও হয়েছে।
দু এক পশলা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের মধ্যে, একই সঙ্গে ঝাড়গ্রামের মধ্যে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান এই জেলাগুলির মধ্যে, হুগলির কিছু অংশের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিটা হয়েছে। বাকি জেলাগুলো আমরা দেখতে পাচ্ছি আকাশ মোটামুটি পরিষ্কার, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এই জেলাগুলি আবহাওয়া পরিষ্কার রয়েছে। একই সঙ্গে নদিয়ার উত্তর সাইডে আবহাওয়া পরিষ্কার রয়েছে, ঠিক আছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা মতো রয়েছে। উত্তর দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আসামের কিছু কিছু অংশে, মেঘালয়ের মধ্যে কিছু কিছু অংশে, আর ত্রিপুরার মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত মেঘ রয়েছে। বিশেষ করে দক্ষিণ দিকে, ত্রিপুরার দক্ষিণ দিকে আমরা দেখতে পাচ্ছি বেলোনিয়া এই অঞ্চলগুলো এবং দক্ষিণ ত্রিপুরা, উদয়পুর এই সমস্ত অঞ্চলে হালকা হালকা মেঘ রয়েছে। একই সঙ্গে পূর্ব ত্রিপুরার দিকে এবং উত্তর পূর্ব ত্রিপুরার দিকে কিন্তু হালকা কিছু মেঘ আমরা দেখতে পাচ্ছেন। বাকি অংশে কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে মেঘ তৈরির সম্ভাবনা ছিল ময়মনসিংহ, সিলেট, সেই সঙ্গে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশালে। তো সেই মতো আপনারা দেখতে পাচ্ছেন দিনভর কিন্তু মেঘ তৈরি হয়েছে বাংলাদেশের মধ্যে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলির মধ্যে মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হয়েছে এবং সেই মেঘের কিছু অংশ কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার মধ্যে প্রবেশ করে দুপুরের পরপর। তা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু অঞ্চলে। আপনাদেরকে জুম করে দেখাবো, দেখতে পাচ্ছেন চাকদা, সেই সঙ্গে বনগাঁ, এদিকে আমরা দেখতে পাচ্ছি হাবড়া, তারপরে খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, তারপরে স্বরূপনগর, বাদুড়িয়া এই সমস্ত অঞ্চলগুলো, হিঙ্গলগঞ্জ, টাকি এই সমস্ত অঞ্চলে কিন্তু এই মেঘ প্রবেশ করে বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বৃষ্টিপাত হয়েছে। আপনারা এই সমস্ত অঞ্চল থেকে ভিডিও দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে বৃষ্টিপাত পেয়েছেন কিনা। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার ওপর কিন্তু মেঘ তৈরি হয়েছিল, বাঁকুড়া, পুরুলিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুড়া, এদিকে ছাতনা, তারপরে গঙ্গাজল ঘাটি, বেয়ালতোর, কাশীপুর, তারপর রঘুনাথপুর, শালতোড়া, তারপরে পাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি আসানসোলের দিকেও হালকা হালকা মেঘ রয়েছে, সেই সঙ্গে খাতড়া, বলরামপুর, ঠিক আছে, এই অঞ্চলগুলোই, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই অঞ্চলগুলোই, আর সেই সঙ্গে ঝাড়খণ্ডের মধ্যে জামশেদপুর, এদিকে জাদুগুডা এই অঞ্চলগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হয়েছে, ঠিক আছে। বাকি অঞ্চলগুলো আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা মতো ছিল। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন কি জানাচ্ছে এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে বর্ষা বিদায়ের যে রেখা সেটা কিন্তু একই জায়গায় অবস্থান করছে। দেখতে পাচ্ছেন ভেরাভাল, ভারুচ, তারপরে উজ্জয়ন, ঝাঁসি, শাহজাহানপুর একই অঞ্চলের ওপর দিয়ে বর্ষা বিদায় রেখা অবস্থান করছে। বলা হচ্ছে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু ফের সক্রিয় হতে পারে বর্ষা বিদায় এবং গুজরাট গুজরাটের বাকি অংশ, সেই সঙ্গে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রের কিছু কিছু অংশ থেকে বর্ষা বিদায় সম্ভাবনা রয়েছে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে। সেই সঙ্গে আরব সাগরে যে ঘূর্ণিঝড় শক্তি তৈরি হয়েছিল সেটা কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়েছে এবং আগামী 12 ঘন্টার মধ্যে সেটা কিন্তু ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। তো ঘূর্ণিঝড় শক্তি কিন্তু সমুদ্রের মধ্যেই শক্তি হারিয়ে ফেললো, কোনো উপকূলে আঘাত হানতে পারলো না এবং এটা একটা স্বস্তির বার্তা ভারত এবং পার্শ্ববর্তী দেশগুলোর জন্য যে এটা কোনো দেশে আঘাত হানলো না, সমুদ্রের মধ্যে কিন্তু এটা শক্তি হারিয়ে একটা সাধারণ নিম্নচাপে পরিণত হতে চলেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা, যেটা একটা নিম্নচাপের রূপ নিয়েছে এবং এই মুহূর্তে অবস্থান করছে উত্তর রাজস্থান এবং সংলগ্ন হরিয়ানার কাছে। এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 9.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা উত্তর পশ্চিম দিকে হেলে রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত ছিল, যে ঘূর্ণাবর্তটা উত্তর পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন দক্ষিণ পাঞ্জাবের কাছে ওই যে নিম্নচাপ অঞ্চলের সঙ্গে মিশে গিয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত আছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা ট্রাফ রেখা রয়েছে, বলা হচ্ছে উত্তর ওড়িশা উপকূলবর্তী অঞ্চল থেকে পূর্ব তেলেঙ্গানা পর্যন্ত একটা অক্ষরেখা চলে গেছে, যে অক্ষরেখাটা মধ্য ওড়িশা এবং তারপরে দক্ষিণ ছত্তিশগড় উপর দিয়ে বিস্তৃত আছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় বিস্তৃত রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হয়েছে, এটা দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। সেই সঙ্গে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অর্থাৎ তামিলনাড়ু উপকূলের কাছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে একটা অক্ষরেখা গেছে, বলা হচ্ছে ওই যে ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন তামিলনাড়ু উপকূলের কাছে, সেখান থেকে বলা হয়েছে কোস্টাল কর্ণাটক পর্যন্ত অর্থাৎ কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চল পর্যন্ত একটা অক্ষরেখা চলে গেছে, এটা তামিলনাড়ু এবং তারপরে রায়লসীমা হয়ে এবং তারপরে বলা হয়েছে দক্ষিণ কর্ণাটকের মধ্যবর্তী অংশ হয়ে বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এই অক্ষরেখা। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো, আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কী বৃষ্টিপাত থাকবে সেগুলো আমরা দেখে নেব। তো বলা হচ্ছে আপাতত কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে কোনো জেলায় তেমন নেই। উত্তরবঙ্গে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে আজকে বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল 8ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারে এবং দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরের মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে দু একটা জায়গায়। এই চার জেলায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়াতে কোনো ওয়ার্নিং নেই। তবে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় এই জেলাগুলির মধ্যে বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নামতে পারে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং এই জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর 8ই অক্টোবর 2025 সকাল 8:30 থেকে 9 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারের মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এই তিন জেলাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া এবং কলকাতায় কোনো ওয়ার্নিং নেই। তবে নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 9 অক্টোবর থেকে 10ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। গোটা উত্তরবঙ্গ জুড়ে নো ওয়ার্নিং জোন তৈরি হবে। তবে দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, তারপরে কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং না থাকলেও নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোয় বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর 10ই অক্টোবর থেকে 14ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা আছে। ওই সময়টাই কোনো ওয়ার্নিং নেই, নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে ওই সময়টাই গোটা রাজ্য জুড়েই। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টি হয়নি কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টি হয়েছে। দার্জিলিংয়ে 13 মিলিমিটার, জলপাইগুড়ি 4.3 মিলিমিটার, আলিপুরদুয়ার 0.1, কোচবিহার 0.8। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়ায় কোনো বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, তারপরে হুগলি, এদিকে হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনায় কোনো বৃষ্টি হয়নি। বৃষ্টি হয়েছে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা 7 এমএম, পূর্ব মেদিনীপুর 2.3 এমএম, তারপরে পশ্চিম মেদিনীপুর 0.1 এমএম, পূর্ব বর্ধমান 11.5, পশ্চিম বর্ধমান 5 এমএম, বীরভূম 3.1, কলকাতা 0, ঠিক আছে। তো এই বৃষ্টিপাত রেকর্ড হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 29.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। আর বেশি পরিমাণ বৃষ্টি হয়েছে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মধ্যে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান জেলায় বর্ধমান পিটিও সেখানে 28 এমএম, বীরভূমের তান্তলয় সেখানে 24.6 এমএম, দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ে 23.4 এমএম, পশ্চিম বর্ধমানে আসানসোলে 18.1 এমএম, পূর্ব বর্ধমানে মন্তেশ্বরে 18 এমএম, সেই সঙ্গে বীরভূমের রাজনগরে 15.3 এমএম। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানের মধ্যে আসানসোল সিডাব্লিউসি 9.4 এমএম বৃষ্টি হয়েছে। আর উত্তরবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইনডং টি এস্টেট সেখানে জলপাইগুড়িতে 58.4 এমএম বৃষ্টি হয়েছে, জলপাইগুড়ির হিল্লা টি এস্টেট 44 এমএম। দার্জিলিংয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাগডোগরা আইএফ সেখানে 42.4 এমএম। তারপরে জলপাইগুড়িতে আমরা দেখতে পাচ্ছি আইভিল টি এস্টেট 26.6 এমএম। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের মধ্যে সূর্যসেন মহাবিদ্যালয় 23.2 এমএম, সেই সঙ্গে জলপাইগুড়ির চালৌনি টি এস্টেট 16.8 এমএম। এছাড়া দার্জিলিংয়ের মধ্যে শিলিগুড়ি পিটিও 12.8 এমএম, তারপরে চাম্পাসারি 12.8 এমএম। জলপাইগুড়ির মধ্যে আমরা দেখতে পাচ্ছি সুনগাছি টি এস্টেট 11 এমএম, জুরান্টি টি এস্টেট 9.4 এমএম এবং ডোমোহানিতে 8.2 এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।